বন্ধুরা, পেনের কালি শেষ হয়ে গেলে পেনের ঢাকনাগুলো কিন্তু আর কখনো ফেলে দেবে না। এটা কিন্তু আমরা খুব সুন্দর কাজে লাগিয়ে নিতে পারবো, যেটা আমাদের ভীষণ পরিমাণে কাজে লাগবে, বাইরে থেকে কিনতে হবে না। এবং দেখবে এই ফেলে দেওয়া জিনিসগুলো কাজে লাগিয়ে আমরা খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারবো। তাহলে চলো কি দেখে নাও। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো আমাদের পেনের যে ঢাকনাগুলো তার ঠিক এই জায়গাটাতে আমরা ডবল টেপগুলো থাকে যে সেগুলো লাগিয়ে নেবো। তার তোমরা এর কাজটা দেখলে অবাক হয়ে যাবে এবং ভাববে যে এতদিন আমরা কেন পেনের ঢাকনা ফেলে দিয়েছি, এটা দিয়ে আমরা এত সুন্দর কাজ করে নিতে পারতাম। আর দেখো এটা আমরা কিন্তু বাইরে থেকে অনেকে কিনেও লাগাই, কিন্তু সেটা কিন্তু আর কিনেও লাগাতে হবে না আমাদের। এ দেখো পেনের ঢাকনার ঠিক এই অংশটাতে না, এই অংশটাতে আমরা এইভাবে ডবল টেপ লাগিয়ে নেব। দেখো এইভাবে লাগিয়ে নিলাম। তো এই দেখো লাগিয়ে নিয়েছি সবকটার মধ্যে। তো চলো এবার তোমাদেরকে এর ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা যে এখানে ডবল টেপটা লাগিয়েছিলাম তার উল্টো দিকটা এটা এরমভাবে আমরা খুলে নেব। খুলে নিয়েছি। এবার।